আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে এসে আমরা কবুতর উড়াইলাম, সব কবুতর উঠতেছে। অনলি ব্রিডিংয়ের 20টা কবুতর ছাড়া আর সব উঠতেছে। একসাথে উঠলে হয়তো আরও সুন্দর লাগতো, উপরে উঠতেছে না, রেসার আছে তাই। রেসারও মাঝে মাঝে ভালো হাইটে উঠে, কিন্তু ওরা এখন একদম নিচ দিয়ে সব একসাথে। দেখেন কি সুন্দর দেখা যায়। এই যে আমার সব শখের কবুতরগুলো, এখানে প্রায় 48-50টা কবুতর আছে, সব উঠতেছে। ওয়াও, নতুন একটা বাচ্চা বেরিয়েছে, দেখাই আপনাদের। ও এখনো পুরা শিখে নাই সম্পূর্ণ, কিন্তু খুব চটপটা গেন্দা বাচ্চা, গেন্দা বাচ্চা। দেখেন খাকির ঘর থেকে বেরিয়েছে গেন্দা। তো আমরা আমাদের কবুতরগুলো বিক্রি করার একটা পোস্ট করছিলাম, এখনো পর্যন্ত কারোর কোনো রেসপন্স পাইনি। আপনারা যদি কবুতর কিনতে না চান, গিফট যদি কবুতর যদি গিফট নিতে চান, পছন্দ হলে বলবেন, গিফট দেবো ভাই, ফ্রি দেবো, সমস্যা নাই। আমি পালবো না তাতে কি হয়েছে, আমার শুভাকাঙ্ক্ষী বা যারা কবুতর পছন্দ করেন তারা পালেন ভাই। আপনাদের যদি পছন্দ হয় বলবেন। আমার কিছু কবুতর হয়তো সব ছাড়বো না, 4-5 জোড়া আমি রেখে দেবো, রেখে দেওয়া বাকি সব ছেড়ে দেবো। এখানে গিরিবাজ আর গিরিবাজ আছে, সবই গিরিবাজ। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই বলবেন কোন কালারটা বা কী কবুতর দরকার আপনার, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা একটা প্রোগ্রাম নিছি, আমাদের যে কবুতরগুলো আছে এগুলা আমরা দুই সাইড থেকে ছেড়ে দেবো, জানিয়ে আসতে পারবে না। যদি ওইখান থেকেও 2-4টা কবুতর আসে হয়তো ওদেরকেই পালবো, এছাড়া অন্য কোনো কবুতর রাখবো না। আমরা মানিকগঞ্জ ধামরাই অথবা মানিকগঞ্জ থেকে ছাড়বো 30টা কবুতর। ওগুলো আসার পর তার 2 দিন পরে আবার ছাড়বো হলো টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল বাইপাস থেকে ছাড়বো আর কি। তো কবুতরগুলো ছাড়ার উদ্দেশ্য হলো আমাদের উদ্দেশ্যটা পরে বলবো, কারণ বর্তমান যে কবুতরের যে দাম, আমি বিক্রি কেনার সময় মোটামুটি ভালো দামে কবুতর কিনছি, ভালো ব্লাড লাইনের, প্লাস অনেক আমার ফ্রেন্ডের বা বাসা থেকে অনেক মানে জোরাজোরি করা কবুতর আনা আর কি। সেই কবুতরগুলো এখন বিক্রির সময় দাম নাই। তো এর জন্য একটা বাজ আসছে মনে হয়, ওই যে একটা বাজ চলে যেতেছে, ধরতে পারে না, আল্লাহ আল্লাহ আল্লাহ, ধরতে কোনো কবুতরে ধরতে পারে না, আবার ঘুরতেছে সম্ভবত। তো যাই হোক, আমরা দুই সাইড থেকে কবুতর ছাড়বো, যেখান থেকে প্রথমে হয়তোবা মানিকগঞ্জ অথবা আপনার হয়তোবা এটা কি টাঙ্গাইলের রোড দিয়ে ছাড়বো। ওইখান থেকে যে কবুতরগুলো আসবে ওগুলোর সাথে বাকিগুলো মিক্স করে তারপর আবার ওগুলো আবার ছাড়বো মানিকগঞ্জ থেকে। এখান থেকে যে কবুতরগুলো আসবে সেগুলো আমরা রেখে দেবো, আর সব আর যদি পড়ে যেগুলো পড়ে যাবে ওগুলো থাকবে, ওগুলো থাকবে। হয়তো কাউ যদি ধরে খায় ফেলায় দুঃখ নাই, আর যদি কেউ যদি ধরে পালে তাও সমস্যা নাই, পালতে পারুক। এ হলো আমাদের কবুতরগুলো উঠতেছে। এখন আমরা খাবার দেব, খাবার দিয়ে আমরা বের হব। দেখি আমাদের সাথে থাকবেন, খাবার দিই কবুতরকে।